রংবাহারি পিটুনিয়া করবেন, পরিচর্যার নিয়মকানুন জানা আছে তো? শখের বাগানে পিটুনিয়া করুন, চারা থেকে ফুল হওয়া পর্যন্ত কিভাবে যত্ন নেবেন। নমস্কার বন্ধু, আমি রাজু আর আপনি দেখছেন আপনার প্রিয় YouTube channel garden view tips. আজকের ভিডিওতে আমি আপনাকে বলবো নার্সারি থেকে চারা গাছ আনার পর কিভাবে পিটুনিয়া গাছের যত্ন পরিচর্যা করবেন, মাটি কিভাবে প্রস্তুত করবেন, কী সার ব্যবহার করবেন, পিটুনিয়া গাছে প্রচুর ফুল ফুটাবেন কিভাবে, গাছ ঝাঁকড়া করবেন কিভাবে। আজকের ভিডিওতে আপনি পিটুনিয়া গাছের A to Z পরিচর্যার বিষয়টি এই ভিডিওর মধ্যে আপনি দেখে নিতে পারবেন। নার্সারি থেকে যখন চারা গাছ আনবেন, ভালো মানের গাছ নিয়ে আসবেন, কারণ ভালো ফুল পেতে ভালো চারা গাছ আপনাকে আনতেই হবে। চারার সাইজ যদি ছোট হয় তাহলে প্রথমে বড় কোনো টবে রোপণ করবেন না, ছোট কোনো পাত্রে রোপণ করবেন সমপরিমাণ কম্পোস্ট এবং মাটি মিশিয়ে। যদি মনের মতন পিটুনিয়া গাছে ফুল পেতে চান তাহলে টব নির্বাচন করবেন এই রকম। পিটুনিয়া গাছের মাটি প্রস্তুত করবেন এক ভাগ মাটি, এক ভাগ কম্পোস্ট আর এক ভাগ কোকোপিট মিশিয়ে। এই মিশ্রণের সাথে অন্য কোনো ফার্টিলাইজার ইউজ করবেন না। গাছ যখন বড় হবে তখন লিকুইড ফার্টিলাইজার ইউজ করতে হবে। কী ধরনের লিকুইড ফার্টিলাইজার ইউজ করতে হবে সেটি আপনাকে একটু পরেই আমি বলছি। ছোট চারা গাছ রোপণ করার পর সরাসরি সানলাইটের মধ্যে রাখবেন না, সেমি শেডে রাখবেন। তবে গাছ যখন বড় হবে সরাসরি সানলাইটে রাখবেন। পিটুনিয়া গাছে বেশি ফুল পেতে 6 থেকে 7 ঘন্টা সানলাইট খুবই প্রয়োজন হবে। যদি বেশি বেশি ফুল পেতে চান তাহলে গাছ আগে ঝাঁকড়া করতে হবে। প্রথমে গাছে দু একটি যখন ফুল আসবে সেই ফুলকে পিঞ্চিং করে দেবেন। এই পিঞ্চিংয়ের কাজটা আপনাকে কয়েকবার করে যেতে হবে গাছে পরবর্তী সময় প্রচুর ফুল পাওয়ার জন্য। যদি ছোট পিটুনিয়া গাছের চারা রোপণ করেন 7 দিন ছায়ার মধ্যে রেখে দেবেন। প্রতিদিন গাছে জল দেবেন না, মাটির আর্দ্রতা বুঝে গাছে জল দেবেন। যদি মাটির আর্দ্রতা বেশি থাকে তাহলে 2 থেকে 3 দিন পর পর গাছে জল দেবেন। গাছ দ্রুত বৃদ্ধি করতে সর্ষের খোল কিংবা বাদাম খোল ইউজ করবেন। 1 লিটার জলে 50 গ্রাম সর্ষের খোল বা বাদাম খোল 5 থেকে 6 দিন ভিজিয়ে রাখবেন।
সেই 1 লিটার জলের সাথে আরও 5 লিটার জল মিশিয়ে গাছের গোড়ায় অল্প অল্প করে দেবেন। 5 থেকে 6 সপ্তাহের মধ্যে বড় টবে প্রতিস্থাপন করবেন। পিটুনিয়া যেহেতু গুচ্ছ মূল জাতীয় ফুলের গাছ, তাই এই ধরনের হ্যাঙ্গিং পটে খুব ভালোভাবে চাষ করা যায়। বারান্দা বা ব্যালকনিতে ঝুলিয়ে রাখলে অসাধারণ সৌন্দর্যের সৃষ্টি করবে। বড় টবে চারা গাছ রোপণ করার পর 2 সপ্তাহ পর্যন্ত কোনো খাবার দেবেন না। খাবার চালু হবে 2 সপ্তাহ পর থেকে। সপ্তাহে একদিন সর্ষের খোল বা বাদাম খোল ইউজ করবেন। যদি আপনার পিটুনিয়া ফুল শুকিয়ে যায় বা কালার বিবর্ণ হয়ে পড়ে, বা যদি দেখেন আপনার পিটুনিয়া গাছের পাতা হলুদ হয়ে যাচ্ছে কিংবা গাছের সমস্ত পাতাই শুকিয়ে যাচ্ছে, তাহলে আপনাকে বুঝতে হবে আপনার পিটুনিয়া গাছের পরিচর্যা সঠিকভাবে করতে পারছেন না। ফুল শুকিয়ে যাওয়ার অন্যতম কারণ হলো গাছে অতিরিক্ত জল দেয়া। এর ফলে যেটা হয়, শিকড়ে জল জমতে শুরু করে। ক্রমাগত শিকড়ে জল জমার কারণে শিকড়ে পচন ধরা শুরু হয়। এর ফলে গাছ পুষ্টি সংগ্রহ করতে পারে না, যেই কারণে ফুল শুকিয়ে যায়। আপনাকে যেটা করতে হবে, টবের মাটি শুকিয়ে গেলে তখনই আপনি গাছে জল দেবেন। আপনার পিটুনিয়া ফুলের কালার ক্রমশ বিবর্ণ হয়ে যাচ্ছে। ফুলের কালার বিবর্ণ হওয়ার প্রধান কারণ হলো সূর্যালোকের অভাব। যদি আপনার গাছ পর্যাপ্ত সূর্যালোক না পায় তাহলে ফুলের কালার বিবর্ণ হয়ে যাবে। ফুলের কালার যদি সুন্দর পেতে চান তাহলে পিটুনিয়া গাছকে 6 থেকে 7 ঘন্টা সরাসরি সূর্যালোকের মধ্যে রাখতে হবে। গাছের পাতা যদি হলুদ হয়ে যায় তাহলে বুঝতে হবে গাছের নাইট্রোজেনের অভাব দেখা দিয়েছে। আপনি NPK 19-19-19 15 দিন পর পর গাছে স্প্রে করে যাবেন। NPK 19-19-19 nitrogen, phosphorus এবং পটাশিয়ামের চাহিদা পূরণ করবে। গাছের পাতা হলুদ হওয়া যেমন বন্ধ করবে, তেমনি গাছে প্রচুর ফুল ফুটতে সাহায্য করবে, আর সেই ফুলের কালার এবং ফুলের সাইজ বড় করতেও সাহায্য করবে। যদি দেখেন আপনার পিটুনিয়া গাছ শুকিয়ে যাচ্ছে, তাহলে বুঝবেন ছত্রাকের আক্রমণ হয়েছে। সময় মতো যদি ব্যবস্থা না নেন তাহলে গাছটিই মারা যাবে। এরকম অবস্থা যদি হয় তাহলে আপনি যেটা করবেন, গাছে 7 দিন পর পর ছত্রাকনাশক স্প্রে করবেন।
এই ছত্রাকনাশক স্প্রে করার পাশাপাশি কীটনাশকও আপনাকে স্প্রে করে যেতে হবে। যদি আপনি পদ্ধতিগুলি সঠিকভাবে করতে পারেন তাহলে গরমেও আপনি পিটুনিয়া গাছ থেকে প্রচুর ফুল পাবেন। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক করবেন, কমেন্ট করবেন আর শেয়ার করবেন। আর নতুন বন্ধুরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজকের মতন ভিডিওটি আমি এখানেই শেষ করলাম। আপনারা সবাই ভালো থাকবেন।